I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we got
আসসালামু আলাইকুম, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেখতেই তো পাচ্ছেন আজকে একদম রান্নাঘরে চলে আসি। রান্নাঘরটা কতটাই ময়লা, একদম নোংরা হয়ে আছে। তো বেশিরভাগ অ্যাডজাস্ট ফ্যানটাই বেশি নোংরা হয়ে আছে। তো এগুলা সব ডিপ ক্লিন করব, যেহেতু শীত চলে আসছে, তো সেহেতু এগুলাকে সম্পূর্ণ ডিপ ক্লিন করব। তো ক্লিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না, তাহলে লং হয়ে যাবে ভিডিওটা। এর জন্য এই তো ডিপ ক্লিন করার পরে কতটা চকচক ঝকঝকে লাগতেছে, তো নিজের থেকেই ফ্রেশ লাগতেছে। তো এগুলো এক এক করে সবগুলাই আমার ক্লিন করা। এগুলা এই যে কাচের এই কাপ, কাচের গ্লাস, এগুলো সবই একদম ক্লিন করে রোদ্রে শুকিয়ে এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো যারা নতুন আছেন আজকের ভিডিওটা দেখতে দেখতে তাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পুরাতন যারা আছেন তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো এই তো রান্নাঘরে ঢুকতেই প্রথমে একটা পাপোশ বিছানো। তো ফুল রান্নাঘরটা এই তো দেখতে এইরকমভাবে আমি গুছিয়ে নিয়েছি ক্লিন করার পরে। তো আমার রান্নাঘরটা একদম ছোট, কি আর বলবো, তো এটার মধ্যেই আমি এইভাবে গুছিয়ে মানিয়ে চলি। তো এই তো এইভাবে ঢুকতেই পাশে একটা চেয়ার রেখেছি, চেয়ারের উপরে একটা আর কি কুকারের নিচে আমি একটা রেক্সিন বিছিয়ে নিয়েছি, যাতে অনেক সময় ভাত আর কি ভাতের মার পরে সেহেতু রেক্সিনের উপর পড়লে আর সমস্যা নেই, সাথে সাথে ক্লিন করা যায়। আর এইখানে আমি আর কি কয়েকটা ডিশ রেখে দিয়েছি, বাজার টাজার করলে সাথে সাথে চটজলদি নিতে পারি। আর এই তো সুইচ বোর্ডের উপরে একটা লাইট হোল্ডার। আর এই তো এই পাশে একদম উপরে আর কি জানলার উপরে অ্যাডজাস্ট ফ্যানটা। তো অ্যাডজাস্ট ফ্যানটা অনেকটাই ময়লা ছিল, তো ক্লিন করার পরে দেখেন বেশ চকচকে ঝকঝকে হয়ে গেছে। আর এই তো জানলার মধ্যে আমি আর একটা তাওয়া রেখে দিয়েছি, আর একটা হোল্ডারের মধ্যে আর কি নুডলস ছাঁকনি রেখে দিয়েছি। আর এইখানে কতগুলো আর কি স্ট্যান্ড, এগুলা চুলার মধ্যে দিয়ে দিয়ে বিভিন্ন সময়ে ভর্তা টর্তা বানানোর জন্য লাগে। আর এই তো এইখানে রিয়েল একটা মানি প্ল্যান্ট রেখেছি। এই তো কাচের এই তো আমার চুলাটা যেহেতু কাচের, এই চুলাটার পাশেই আমি এই তো হামাম দিস্তাটা রেখে দিয়েছি। তো হামাম দিস্তাটা আমার খুব দরকারি, আর শীত যেহেতু চলে আসছে আদা ছেঁচার জন্য খুবই দরকার রং চা বানানোর সময়। আর এই তো এই মাটির পাতিলটা আমি ফেলে দিতে চেয়েছিলাম, তো আবার চিন্তা করলাম কেন ফেলবো। তো 3-4 বছর আগে এগুলো সব কালার করে এইভাবে আমি স্পুন হোল্ডার বানিয়ে নিয়েছি। আর এই তো কাচের চুলা যেহেতু এই নিচে টিচে আর কি চামিচ টামিচ রাখা যায় না, চুলা ফাটার সম্ভাবনা আছে, তাও এইটার মধ্যে আমি সবসময় চামিচ রাখি। আর এই যে এটা একটা লিকুইড বানিয়ে নিয়েছি আর কি, ভিনিগার টিনিগার দিয়ে, এটা দিয়ে সবসময় আমি আর কি আমার কিচেনটাকে পরিষ্কার রাখি। আর এই তো একটা ভিম লিকুইড, আর এইখানে আর কি মাজনিগুলা এইভাবে আমি রেখে দিয়েছি। আর এই তো সিংয়ের উপরে এইখানে একটা আর কি স্টিলের কল ছিল, সেই কলটা আমার মেয়ে নষ্ট করে ফেলছে। এখানে ডুয়েট একটা কল ছিল আর কি, গরম পানি টরম পানি আর কি মিক্সড একটা কল ছিল, তো ওইটা নষ্ট করার পরে এটা লাগিয়ে নিয়েছি। তো গিজার যদি লাগাই তাহলে এখানে অবশ্যই ওই ধরনের একটা কল আবার লাগিয়ে নিব। তো আর এইখানে আমার রেগুলার ইউজের যত প্লেটগুলো আছে এইভাবে আমি সাজিয়ে রেখেছি। আর আমি অনেক সময় বাসায় থাকি না, মেয়ে একা বাসায় থাকে, তো ওর খাবার দাবারের জন্য নিচে এইভাবে রাখার অসুবিধার্থে রাখি, যাতে মেয়ে যেহেতু আর কি মেয়ে যাতে চটজলদি এখান থেকে নিয়ে খেতে পারে। আর এই যে একটা ভাঙা পুতা আছে, এই পুতাটা রেখে দিয়েছি, এটাতে আমি মাছ ঘষি সবসময়, মাছ ঘষে আর কি মাছটা ধুই, তাহলে তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। আর এইখানে একটা রিয়েল সিঙ্গোনিয়াম গাছ রেখে দিয়েছি। আর আমার প্রতিদিনই ধরতে গেলে ভর্তা টর্তা এক আইটেম বানাতে হয়, তাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাই। আর এর জন্যই এখানে আর কি পাটাটা রেখেছি, পাটাটার পিছনে চপিং বোর্ডটা রেখে দিয়েছি। আর পাটাটা দেখতে খারাপ লাগবে দেখে সবসময় এরকম একটা ফ্লাওয়ার বাস আমি রেখে দিই। তো আজকের ফ্লাওয়ার বাসটার সাথে আর কি রিয়েল প্লান্ট আর আর্টিফিশিয়াল দুইটা একসাথে মিলিয়ে রেখে দিয়েছি, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো পাশে একটা আরএফএল এর আর কি র্যাক রেখে দিয়েছি। তো উপরে এইভাবে আমার প্রয়োজনীয় অ্যারোরট, রেডিটি আর আচারের বয়মগুলো এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। আর দ্বিতীয় তাকে রেখে দিয়েছি লবণ, এই যে একটা আপেলের সেট আর কি জার, এটাতে লবণ রেখেছি, আর একটাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এই তো লবণটা দেখিয়ে দিলাম, আর মরিচ হলুদের দেখালাম না, তো এইটাতে এইভাবে রেখে দিয়েছি। তো ওই যে বললাম আমি তো বাসায় বেশি একটা থাকি না, অনেক সময় মেয়ে থাকে, তো ওর যদি কিছু খেতে ইচ্ছে হয় এখান থেকে চটজলদি করে বাটি প্লেট নিয়ে যাতে খেতে পারে, এর জন্য অসুবিধার্থে আমি এইভাবে রেখে দিয়েছি আমার মেয়ের। আর এইখানে অয়েল জারটা রেখে দিয়েছি। আর এইগুলা আমাদের আর কি এলাকাতে ওই যে বোর্ডের অনেক ফার্নিচারের কারখানা আছে, ওইখানে ওনারা এগুলা ফেলে দেয়। তো ওইখান থেকে 3-4টা বোর্ডের কাঠের সাইজ এইরকম সাইজ করাই থাকে, এনে এইভাবে আমি একটা র্যাক সেলফ বানিয়ে রেখেছি। আর সেলফের উপরে এইভাবে আমি কাচের জারের মধ্যে ডাল, লবণ রেখে দিয়েছি। আর এই যে মিডলের পয়েন্টে এটাতে রেখে দিয়েছি, মিডল সেলফটাতে রেখে দিয়েছি বেকিং পাউডার, পরে দারচিনি, এলাচ, লং ঠ্যাঙ্গা, জিরা। আর এই যে নিচে দেখতেছেন, নিচে একটা সেলফ আর কি মিনি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপের উপরে চিনি, এই চিনির বক্সটা আমি এক্সট্রা করে রেখে দিয়েছি। অনেক সময় চিনি শেষ হলে ইচ্ছে করে না, অলসতা চলে আসে, চিনি বের করব করব করে অনেক সময় বের করতে ইচ্ছে হয় না, তাই দুইটাতেই আমি চিনি রেখে দেই। এটার উপরে একটা চিনি রেখে দিয়েছি। আর এই তো দেখতেছেন এই ড্রয়ারগুলোতে আমার রাফ ইউজের চায়ের চামিচ আর এই যে এগুলাতে বিভিন্ন আর কি প্রয়োজনীয় জিনিসগুলো আমি এইভাবে এই মিনি ওয়ার্ড্রপগুলোতে রেখে দিয়েছি। আর এই তো এখানে চা পাতা, চিনি আর দুধ আমি এখানে রেখে দিয়েছি। আর এই যে এই পাশটাতে এগুলো সব 3 বছর আগে খুব সুন্দর করে রং করেছিলাম, তখন অনেক দেখতে ভালো লাগতো, তো রঙগুলো উঠে গেছে। তো এই যে এইগুলাতে এগুলা সসের বোতল, তো এগুলাতে আমি রিপেয়ার করে এই যে একটাতে রাঁধুনি, আর একটাতে কালো জিরা, আর একটাতে পাঁচফোড়ন রেখে দিয়েছি। আর এই যে এগুলাতে বিভিন্ন ধরনের আমার প্রয়োজনীয় জিনিস আছে, ওগুলা রেখে দিয়েছি এক্সট্রা। অনেক সময় দারচিনি এলাচ যেগুলো এক্সট্রা থাকে বয়মে ভরেও ওগুলো আমি এগুলাতে রেখে দেই এক্সট্রা করে। তো এই তো একটা ককশিট, এই ককশিটটার উপরে এইভাবে টাইলস রেখে এইভাবে আমি ডেকোরেশন করে নিয়েছি। তো এই যে এগুলাতে প্রয়োজনীয় জিনিসগুলো রেখে এইভাবে আমি এই যে আমার প্রথম কাউন্টারটা সাজিয়ে নিচ্ছি। আর দ্বিতীয় কাউন্টারটার উপরে এইভাবে এই যে এক সাইডে আমার যত প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় হাঁড়ি পাতিল বলটল যা আছে এইভাবে সাজিয়ে রেখেছি। আর শুকনো খাবারগুলো এইভাবে স্টোর করে রেখে দিয়েছি। আর উপরে একদম এগুলো আমার লাগে না, এগুলো একদম পলি করে আমি উপরে রেখে দিয়েছি। আর এই তো দেখতেছেন র্যাকটাকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এই তো র্যাকের পিছনে আমি আর কি ছাঁকনি, তারপরে আর কি চালনি এগুলা রেখে দিয়েছি। এইখানে রেখে দিয়েছি ইলেকট্রিক কেতলিটা। তো এখন তো ইলেকট্রিক কেতলিটা বেশি প্রয়োজন। আর এই যে এগুলা রাফ ইউজের জন্য, যেহেতু আমার কেবিনেট নেই, মেহমান আসলে চটজলদি যাতে এগুলা দিয়ে আমি সার্ভ করতে পারি, তাই হাতের কাছে রেখে দিয়েছি। যদি কেবিনেট আনাও হয় তাহলে এখানে এগুলো এইভাবেই থাকবে। আর যেগুলা স্টোর করা আছে, প্যাকেট করা আছে, ওগুলো দিয়ে কেবিনেট সাজাবো। আর এই তো এইভাবে আমার আর কি যত ডাকনাগুলো এইভাবে আমি সাজিয়ে রাখি, যাতে হাতের কাছ থেকে সহজেই ডাকনাগুলো আমি ইউজ করতে পারি। এইখানে একটা চা ছাঁকনি রেখেছি নিচে, এই যে এইভাবে আমি সাজিয়ে নিয়েছি এগুলা। এই তো এখানে নিচে এই যে বিভিন্ন বক্স, আমার প্রয়োজনীয় জিনিস, আর এই যে এগুলাতে সব কাচের জিনিস আছে, এগুলোও এইভাবে রেখে দিয়েছি। এগুলো আবার যখন আমি আর কি আমার ক্যাবিনেট নিয়ে আসবো তখন এগুলো সাজাবো, কিছু এখানে রাখবো রাফ ইউজের জন্য, যাতে মেহমান আসলে চটজলদি আর ক্যাবিনেটে হাত দিতে না হয়, এখান থেকে আমি নিয়ে দিতে পারি। টুকিটাকি জিনিস রাখবো। আর এটার মধ্যে আমার সব সিরামিক্সের আর কি ডিনার সেট এটাতে রেখে দিয়েছি। আর এই যে রং করেছিলাম আমার বাড়িটাকে, তখন এই রঙের ডিব্বাগুলো আমি ফেলে দেইনি, এগুলাকে আবার সুন্দর করে ধুয়ে এগুলাকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। যেরকম একটাতে আমি আটা, একটাতে রেখে দিয়েছি আর কি খুদের চাউল, এইভাবে আমি এগুলাকে রেখে দিয়েছি। আর এই যে নিচের এই লাল ডিব্বাটাতে আমি সবসময় আমার রাফ ইউজের চাউল রাখি। আর এইটাতে আমি সবসময় চাল এনে আর কি স্টোর করে রাখি। আর এইগুলা ডিব্বাতে বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলা ক্যারি করে রাখি। আর এই যে দেখতেছেন বালতিটা, এই বালতিটাতে অনেক সময় মেহমান চলে আসলে অনেক ময়লা হয়, তখন এই বালতিটাতে আমি ময়লাগুলো ঢেলে রাখি। আর এই তো এইখানে রেখেছি সিলিন্ডারটা। আর সিলিন্ডারের পিছনে আমি একটা লিকুইড বানিয়ে রেখেছি। এই লিকুইডটা স্প্রে করলে সব আর কি পোকামাকড় মরে যায়। তো যদি আপনারা চান তাহলে এই লিকুইডটা আমি কিভাবে বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। তো এই লিকুইডটা অনেক উপকার, পিঁপড়া টিপড়া সব মরে যায় সাথে সাথে দিলেই। আর এই যে এইখানে একটা ঝুড়ি রেখেছি, ঝুড়িতে আমি এইভাবে পেঁয়াজ রাখি। আর ঝুড়ির নিচে একটা ডিব্বা আছে, এই ডিব্বাতে আমার প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিই। তো এই পাশে আরেকটা ঝুড়ি রেখেছি, সেই ঝুড়িতে আলু টালু সব রেখেছি। আর চেয়ারের নিচে ঠিক এইভাবে আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলা রাখি। তো এই তো ফাইনালি এইভাবেই আমার ছোট্ট রান্নাঘরটা আমি গুছিয়ে রাখি। তো সিংয়ের নিচে এইভাবে আমি পাপোশ একটা বিছিয়ে রাখি। আর এই তো রান্নার চুলার সামনে এই পাপোশটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি রান্না করি। আমার আবার একটু ভিজা ফ্লোরে পাড়াতে ভালো লাগে না। তো এই তো ফাইনালি এইভাবেই আমার রান্নাঘরটা গুছানো থাকে। তো যখন ব্যবহার করতে করতে একটু এলোমেলো হয়ে যায় তখন আবার সুন্দর করে গুছিয়ে নেই। এই তো একটা পানির 5 লিটার বোতলকে ডিআইওয়াই করে এটাতে আমি পলি ব্যাগ রেখে দিই। তো পলি ব্যাগ এদিক সেদিক পড়ে থাকলে নোংরা লাগে। তো এইখানে আবার আমার মেয়ের একটা সাইকেল রেখে দিয়েছি, যেহেতু আমার বাসাটা একদম ছোট, তো এইখানে জায়গা স্বল্পতার কারণে আমি এইখানে আমার বাচ্চার সাইকেলটা রেখে দিই। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।
I was a lonely silhouette.